যার কষ্ট থেকে নিরাপদ না। একটু আগে হাদিস পড়ছিলেন, মুসলিম ওই ব্যক্তিকে বলে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, মুসলিম তো ওই ব্যক্তি যার হাত দ্বারা, পা দ্বারা, জবান দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দ্বারা অন্য কষ্ট পায় না, একমাত্র সেই মুসলিম। আল্লাহর হাবিব বলেন, জান্নাতের আশা ওই মুসলমান করতে পারে না যে মুসলমানের কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ না। হাদিসে পাকের মধ্যে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার প্রতিবেশীর কয়েকটা হকের কথা বললেন। সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে প্রতিবেশীর হক কি? আল্লাহর হাবিব বলেন, প্রতিবেশীর হকের ব্যাপারে জিবরাইল আমাকে এই পরিমাণ নসিহত করেছেন, আমার আশঙ্কা হচ্ছে হয়তো প্রতিবেশীকে ওয়ারিশ বানিয়ে ফেলা হবে। যেমনিভাবে আত্মীয় স্বজন সন্তানাদি সম্পদের ওয়ারিশ হয়, হতে পারে ওয়ারিশ হয়ে যাবে প্রতিবেশী। এই পরিমাণ নসিহত করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রতিবেশী তোমার কাছে কর্জ চাইলে কর্জ দিও। বললেন, হুজুর এটা কি বললেন? কর্জ মানুষ মানুষের দেয় জমানায়, যদি টাকা দেয় সে পয়সা বানায় দেয়। 1000 টাকা দিলে সে আমারে 10 বারে গিয়ে সে পরিশোধ করে 100 100 করে, তাও 10 বার তার পিছে পিছে ঘুরে। মোহতারাম হাজিরিন, কর্জ তো আমরা এই জন্য পাই না, যথাসময়ে পরিশোধ করি না, এই জন্য কর্জের সিস্টেম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, সুদের উপর চাইলে রেহাই পাওয়া যায়, ঠিক কি না?
ঠিক ঠিক।
কারণ সুদে নিলে তার দায়িত্ববোধ বাড়ে না, আমার তো সুদে আসলে দিতে হবে, এই জন্য সে যথাসময়ে পরিশোধ করে। ঠিক টাইমে পরিশোধ না করলে তো আরো বেশি দিতে হবে। রাস্তা আমরা নিজেরাই বন্ধ করছি, কারণ লেনদেন আমার ভালো না, লেনদেন কি না ভালো না।
ভালো না।
অথচ মুসলমানের লেনদেন কেমন ছিল মোহতারাম হাজিরিন, ইতিহাসের মধ্যে আছে একজন মুসলিম সে জমি বিক্রেতা দাতা, আরেকজন মুসলমান সে ক্রেতা গ্রহীতা। একজন বিক্রেতা একজন ক্রেতা, একজন দাতা একজন গ্রহীতা। জমি বিক্রি করার পরে যে মুসলমান জমি কিনলেন সে তার জমির মধ্যে একটা কলসি পাইছে। আগের দিনে মাটির মধ্যে কলসি ভরে রাখতো না, টাকা পয়সা সোনা রূপা দিয়ে পাওয়া যেত, মুরব্বীরা আছে, আমরাও দেখছি কলসি টলসি।
জি।
এখন এই জমি ক্রেতা জমির মধ্যে যখন কলসি পায়, বা কলসির মধ্যে যখন টাকা পয়সা অনেক কিছু, কি বলেন, আমি হলে কি করতাম, আমরা হলে কি করতাম, আমাদের ইমান কোন পর্যায়ে চলে গেছে। আমি জর্ডানে তাবলীগের কাছে গেছিলাম অনুবাদক হিসেবে, সেখানে দেখলাম মসজিদের মধ্যে একটা মোবাইল পড়ে আছে 7 দিন যাবত, কেউ ধরে না। আর এখানে যদি একটা নষ্ট মোবাইলের খোলও যদি ফালান, কেচি করে যদি রাখেন, দেখবেন নাই।
ঠিক।
মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মানুষের জন্য, কিন্তু দেখবেন অ্যাক্সিডেন্টের রোগীকে বাঁচানোর জন্য খুব কম মানুষ আসবে।
ঠিক।
রোগীকে ধরে প্রথমে পকেটে হাত দিবে, তার টাচ মোবাইলটা কই আছে, মহিলা হলে গলায় হাত দিবে, কানে হাত দিবে, সোনার রূপা আছে কিনা, প্যান্টে হাত দিবে, টাকা পয়সা আছে কিনা।
ঠিক।
এগুলি কি মুসলমানের আছে? সাহাবায়ে কেরাম যদি আমাদেরকে পাইতে, আমাকে আপনাকে কচু কাটা করতে, এগুলি সব মুনাফিক, ইসলামের নাম দিয়ে ইসলামকে বেচে খায়। এরা গরুর গোশত খাওয়ানো না মুসলমান, অন্য কিছু না। তো একজনের জমি বিক্রি করলেন, ব্যাস বিক্রি করলেন। আরেকজন যিনি জমি কিনলেন মুসলমান, জমিতে কলসি পাইলেন, ভিতরে টাকা পয়সা অনেক কিছু। এখন জমি ক্রেতা দেরি না করে এই সোনার রূপা ভর্তি কলসিটা নিয়ে জমি বিক্রেতার বাড়িতে হাজির, দাতার বাড়িতে হাজির। বলে বাড়িতে আসেন? আসি তো, কি ঘটনা? আপনার জমির ভিতরে একটা কলসি পাওয়া গেছে যেটাতে সোনার রূপা ভরা। এখন জমি বিক্রেতা বলে, আমি জমি বিক্রি করে ফেলেছি, এর মধ্যে যা আছে সেটাও তোমার।
আল্লাহ।
ক্রেতা বলে, আমি জমি ক্রয় করেছি, কলসি সোনার রূপা আমি ক্রয় করি নাই, এটা তোমার। সে দিতে চায়, সেও দিতে চায়, নেওয়ার লোক নাই। এইবার কথা বাড়তে বাড়তে দুজনে কি করলো, চলো বিচারকের কাছে যাই, কাজী সাহেবের কাছে যাই, উনি কি বিচার করে। কাজী সাহেব তাদের আলোচনা শুনলেন। দুই মুসলমানের আলোচনা শোনার পরে, অনেকক্ষণ শোনার পরে বললেন, আচ্ছা রাখো, তোমার ছেলে মেয়ে কি? আমার ছেলে মেয়ে সব তো বিবাহ শাদী দিয়ে ফেলেছি, একটা ছেলে আছে বিবাহের উপযুক্ত। তাকে জিজ্ঞাসা করলো, তোমার ছেলে মেয়ে কি? বললো, আমি সব ছেলে মেয়ে বিবাহ শাদী হয়ে গেছে, তবে একটা মেয়ে বাকি আছে। এইবার কাজী সাহেব বললেন, তুমি রাজি আছো? তুমি যদি রাজি থাকো তাহলে তাদের বিবাহ শাদী এখানে হয়ে যাক, আর এই বিবাহের মধ্যে যদি রাজি থাকো তাহলে এই সম্পদ তাদের পিছনে খরচ করো।
সুবহানাল্লাহ।
লেনদেন কত ভালো ছিল। জর্ডানে দেখলাম আপেল টসটসে পাকা, তারপরে আনার, কমলা, রাস্তাঘাটে কেউ ধরে না, দামি দামি গাড়ি রাস্তায় পড়ে আছে, কেউ ধরে না। মানুষের বাড়ির উঠানে ঘুমায়, ছাদের উপরে ঘুমায়, টাটকাও কেউ কারোর জন্য মারে না। আছে মুসলমানের সিফাত। এখন সাহাবীদের বংশধর ওখানে দেখে আসছে, অনেক সাহাবীর বংশধর। এই ছিল মুসলমানের লেনদেন। এই যে কর্জ দেব প্রতিবেশীকে, কর্জ দিলে তো আর পাওয়া যায় না, অনেক সময় অস্বীকার যায়। তো আপনি যে আমার টাকা দিয়েছেন কে দেখছে? সেখানে আর কেউ ছিল না, বাড়িতে গিয়ে টাকা আনছে, কেউ ছিল না। আপনি সাক্ষী দেন। কি সাক্ষী দেওয়ার সময় কি সাক্ষী ছিল? আপনি আমার কাছে টাকার জন্য আসছেন, আমি আপনার কাছে টাকার জন্য গেছি, নেন হুজুর নেন, এক সপ্তাহ পরে দিন। এখন বলি যে আপনি সাক্ষী দেন। এই মুসলমানেরা লেনদেন এই পর্যায়ে চলে আসছে। আর ছিল কোন পর্যায়ে? এই কলসির ক্ষেত্রে তো বোঝা আসছে আমাদের। আর একটা ঘটনা মনে পড়ছে, একজন মুসলমান আরেকজন খ্রিস্টান, দুজনে মিলে একসাথে ব্যবসা করে, আছে না শেয়ারের ব্যবসা, অংশীদারিত্বের ব্যবসা। এখন ব্যবসা করছে করছে, হঠাৎ করে ব্যবসা অনেক লাভ হইতেছে। লাভ হওয়ার পরে খ্রিস্টান কি করলো, মুসলমান ভাইয়ের টাকা মেরে দিচ্ছে। দেয় না দেয় না, মুখে ধরে মুখে ধরে, সে অনেক বিচার আচার, কিন্তু টাকা সে আর পায় না। তাকে একজনে এক খ্রিস্টানের বুদ্ধি দিল, টাকা যদি পাইতে চাও একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? তুমি খ্রিস্টানের পাদ্রীদের কাছে গিয়ে বিচার করো, সে যে খ্রিস্টান তার পাদ্রীর কাছে গিয়ে বিচার করো। ওলামায়ে কেরাম বসে আছেন, আপনাদের দিকে বসে ভালো হবে না, মনে হচ্ছে আলেমদেরকে সম্মান করা উচিত। মুহতারাম হাজিরিন, এখন খ্রিস্টানের পরামর্শ দিল যে তুমি আমাদের পাদ্রীর কাছে গিয়ে বলো, পাদ্রীর কাছে বললে টাকা পাওয়া যাবে। কথা শুনতেছে? বিচার দিয়েছে মুসলমান গিয়া খ্রিস্টান পাদ্রীর কাছে। বিচার দেওয়ার পরে পাদ্রী ওই খ্রিস্টানকে ডাকলো, ডেকে কানে কানে কি জানি বলে দিল। কানে কানে বলার পরে খ্রিস্টান লোকটা উঠে এসে পকেট থেকে টাকা পয়সা দিতে প্রস্তুত। এইবার মুসলমান অংশীদার সে বলে, টাকা নেব না। কেন? টাকার জন্য তো এত বিচার আচার, এত অনেক কিছু। বলে, টাকা নেব না। কেন? আমাকে আগে বলতে হবে, তুমি আর তোমার পাদ্রী মিলে, খ্রিস্টান আর খ্রিস্টানের পাদ্রী মিলে তোমরা কানে কানে কি বলছো এটা বলতে হবে আগে। তো খ্রিস্টানে বলে, সেটা আমাদের বিষয়, তোমার টাকা দরকার, তুমি টাকা নিবা। বলে, না, আমি টাকা নেব না যতক্ষণ না বলবে তোমাদের দুইজনের কানে কানে কি আলাপ হয়েছে। শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়েছে, কয় আমারে আমার খ্রিস্টান ধর্মের পাদ্রী বললো, এই যে শুন, তুই যে টাকা মাইরা খালি, তুই কিন্তু এখন আর খ্রিস্টান নাই, তুই মুসলমান হয়ে গেছিস। কারণ টাকা মেরে খাওয়া এটা মুসলমানের কাজ। নাউজুবিল্লাহ। ছিল কি ওই যে কলসির উদাহরণ দিয়ে বুঝলাম না, বললাম কি এখন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তোমার প্রতিবেশী যদি তোমার কাছে কর্জ চায় তাহলে কর্জ দিও। কর্জ যে নিবে তার দায়িত্ব হলো যথাসময়ে পরিশোধ করে দেওয়া। দুই নম্বরে প্রতিবেশীর হক হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রতিবেশী যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তার সাহায্য করো। অনেক সময় বাড়িতে পুরুষ নাই, অনেক সময় বাড়ির মধ্যে লোকজন নাই, একটু বাজারটা করে দাও, এক বস্তা চাউল লাগে চাউল এনে দাও। বাড়িতে একজন অসুস্থ রোগী আছে, একটা গাড়ির ব্যবস্থা নাই, রিক্সার ব্যবস্থা নাই, একটা রিক্সা গাড়ির ব্যবস্থা করে দাও। কি বলেন, এই পরিস্থিতি হয় না? প্রতিবেশী যদি সাহায্য লাগে সাহায্য করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রতিবেশী যদি অসুস্থ হয় তাকে একটু দেখতে যাও।
কহে মরুক, এ উঁচা তুলে মরে যায়, যে কষ্ট আমার দিছে তার বাড়িতে আমি যেতে পারবো। এটা মুসলমানের আচরণ। মুহতারাম হাজিরিন, আমাদের রাসূল কি বলেন? قال رسول الله صلى الله عليه وسلم من عاد مريضا أو زار أخا له في الله إلا ناداه مناد من السماء بأن طبت وطاب ممشاك وتبوأت من الجنة منزلا। আমার আপনার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন রোগীকে দেখতে গেল, সুস্থ মানুষ না রোগী, রোগীকে দেখতে গেল, অথবা কোন সুস্থ মানুষ মুসলমান ভাইকে দেখতে গেল, ইল্লা নাদাহু মুনাদিন মিনাস সামা, নবী বলেন আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করে, বিআনতিবতা, আল্লাহর বান্দা তুমি বরকতময় হও, ওয়া তাবা মামশা, তোমার এই পথ চলা, তোমার এই কদম দেওয়া, মুসলিম ভাইকে দেখতে যাওয়া, প্রতিবেশীকে দেখতে যাওয়া, একজন মানুষের সাথে সাক্ষাৎ করতে যাওয়া, রোগীকে দেখতে যাওয়া, এটাও বরকতময় হোক।
সুবহানাল্লাহ।
ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, আরে বান্দা তুমি তো জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ঘর বানায় নিলা।
সুবহানাল্লাহ।
তাহলে রোগী দেখতে গেলে, প্রতিবেশী দেখতে গেলে জান্নাতও আল্লাহ পাক বাড়ি তৈরি করে দেয়। অন্য হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি রোগী দেখতে গেল, সকালে বের হলে সন্ধ্যা পর্যন্ত তার সাথে 70,000 ফেরেশতাও বের হয়।
সুবহানাল্লাহ।
এই ব্যক্তির পিছনে পিছনে 70,000 ফেরেশতা যায়, বলে আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে মাফ করুক, আল্লাহ তোমাকে মাফ করুক। এক দুইজন ফেরেশতা নয়, 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে।
সুবহানাল্লাহ।
সকালে বের হলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা বের হলে সকাল পর্যন্ত দোয়া করে, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। তাহলে রোগীর খোঁজখবর নেওয়া দরকার আছে কিনা?
আছে।
আমরা তো মুসলমান ভাইয়ের খবর নেই না, কম নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমের খবর রাখতেন। কানা গুলামুন ইয়াহুদি ইয়াখদুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ইহুদি যুবক আল্লাহ রাসূলের খিদমত করতেন। ফামারিদা, একদিন সে অসুস্থ হয়ে পড়ল। ফাআতাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু, নবীজি ওই ইহুদি অসুস্থ গোলামকে দেখতে গেলেন। মুসলমান না ইহুদি? রোগী মুসলমান না ইহুদি?
ইহুদি।
ইহুদি। আল্লাহর হাবিব তাকে দেখতে গেলেন। ফাকাআদা ইনদা রাসিহি, নবী ইহুদি যুবকের পাশে বসলেন। অনেকক্ষণ থাকার পরে আল্লাহর হাবিব দেখলেন এই যুবকটা আমার খেদমত করত, কিন্তু ঈমান ছাড়া সে কবরে চলে যাচ্ছে।
নবীজির ভিতরে মায়ার উদ্রেক হলো, দয়ার উদ্রেক হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের হেদায়েত মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করে। আমি তো এক দুইবার দাওয়াত দিয়ে বলি আল্লাহ তার দিলে মোহর মেরে দিছে, আর হেদায়েত পাইতো না, এমন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত মেহনত করে গেছেন। ইহুদিকে আল্লাহর হাবিব বললেন, আসলিম, যুবক মুসলমান হয়ে যাও, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। যুবক একবার তার বাবার চেহারার দিকে তাকায়, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়, কাকে খুশি করবে, কাকে সে নারাজ করবে। এক পর্যায়ে তার বাবা এই পরিস্থিতি দেখে বলল, আতি আবাল কাসিম। নবীর এক ছেলের নাম কাসিম ছিল, ওই হিসেবে নবীজি কাসিমের বাবা আবুল কাসিম, কাসিমের বাবা মুহাম্মাদের অনুসরণ করো, অর্থাৎ মুহাম্মদ তোমাকে যে কালমা পড়তে বলো কালমা পড়ে নাও।
সুবহানাল্লাহ।
ফাআসলামা, এই কথা বলার পরে যুবক কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হলেন, আল্লাহ শুকর আদায় করে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। সমস্ত প্রশংসা ওই সত্তার জন্য যিনি তার এক বান্দাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিলেন।
সুবহানাল্লাহ।
তাহলে রোগী দেখতে যাওয়ার কারণে মানুষ দেখতে গেলে হেদায়েত পায়। এই জন্য দাওয়াত তাবলীগে বাড়ি বাড়ি মেহনত, বাড়ি বাড়ি মেহনত, সাক্ষাৎ করে নামাজের দাওয়াত দরকার নাই, একটু সাক্ষাৎ করে আসেন, এতটুকু তার মধ্যে একটা আসর পড়বে, প্রভাব পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে দেখতে গেলেন, আর এর বরকতে কি হলো? সে ঈমান নিয়ে কবরে গেল, হেদায়েত পেয়ে গেল।
সুবহানাল্লাহ।
তাহলে প্রতিবেশী অসুস্থ হলে তাকে দেখতে দেওয়া। একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে ছয়টা হক পায়। সংক্ষেপে বলে ফেলি, সালাম দিলে সালামের উত্তর দেওয়া এবং শুনাইয়া দেওয়া। দুই নম্বরে হাঁচি দিলে হাঁচির উত্তর দেওয়া, অর্থাৎ কেউ হাঁচি দেওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে যিনি শুনলেন তাকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ, এটা ওয়াজিব, এটা মুসলমানের হক।
ইয়ারহামুকাল্লাহ।
টাকা পয়সা যেমন একজন আরেকজনের কাছে দিলে দিতে হয়, তার হক তাকে দিয়ে দিতে হয়, এই হকটাও দিয়ে দিতে হবে। তিন নম্বরে কোন মুসলমান দাওয়াত দিলে যদি তার মাল হালাল হয় তাহলে তার দাওয়াত কবুল করা এটা তার হক। এরপরে আল্লাহর হাবিব বলেন, কোন মুসলমান যদি মুসলমানের কাছে উপদেশ চায়, আউসিনি, আমাকে একটু নসিহত করেন, একটু উপদেশ দেন, তাহলে এই নসিহত উপদেশ দেওয়াটা তার দায়িত্ব। এরপরে আল্লাহর হাবিব বলেন, কোন মুসলমান বাড়িতে থাকুক কিংবা না থাকুক, উপস্থিত অনুপস্থিত তার কল্যাণ কামনা করা। আমি তো সামনে পারি না, পিছনে তার যত বদনাম করি না, সে উপস্থিত থাকুক অনুপস্থিত থাকুক তার কল্যাণ কামনা করা। তো সে এখন 3 দিনের জন্য চলে গেছে, এইবার তুই এদিক দিয়ে ওয়ালটা উঠা, এদিক দিয়ে একটা দরজা কর, এটা আমার শ্বশুরের জমি, শ্বশুর গেছে নেশাবে, এদিকে আরেকজনের বাড়িতে গেট লাগাই ফেলছে। তো আমি আর কি করবো, নতুন জামাই তো কিছু বলতে পারি না। করেন আপনারা এইভাবে, একদিন হয়তো আপনাদের রাস্তা আল্লাহ বন্ধ করে দেবেন। মুহতারাম হাজিরিন, তাহলে বলছিলাম মুসলমান মুসলমানের হক, উপস্থিত অনুপস্থিত তার কল্যাণ কামনা করা, এবং কোন মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, এটা তার হক। মুসলমান মারা গেলে তার জানাজায়, তার দাফন কাফনে শরীক হওয়া, এটা তার হক। জানিও না মুহতারাম হাজির, এই জন্য ওলামায়ে কেরাম যে মজলিসগুলি করেন, এগুলিতে আসা আমাদের দরকার আছে না নাই?
আছে।
আছে। শিখার অনেক কিছু আছে। আল্লাহ পাক বলেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো, যারা জানে আহলে যিকর, আহলে আলেম অর্থাৎ উলামায়ে কেরাম, তাদের কাছে যাও। নবীজি বলেন, কুন আলিমান, উম্মতেরা আলেম হওয়ার চেষ্টা করো। যদি আলেম হতে না পারো, আও মুস্তামিআ, আলেমদের কথাগুলি দিলের কানে শোনো। শোনার জন্য শোনা নয়, মানার জন্য শোনা। চামড়ার কানে শোনা নয়, দিলের কানে শোনা। আলেমদের কথাগুলি মনোযোগ দিয়ে শোনো। আও মুহিব্বান আও মুতাআল্লিমান, অথবা আলেমদের ছাত্র হয়ে যাও, কিছু না কিছু আলেম প্রতিদিন মসজিদে আসলে শিখতে থাকো। আও মুহিব্বান, অথবা আলেমদেরকে অন্তর থেকে ভালোবাসো। এই চারটা রাস্তা উম্মত তোমাদের জন্য খোলা আছে। হয় আলেম হও, অথবা আলেমের ছাত্র হও, অথবা আলেমদের কথাগুলি দিলের কানে শোনো, অথবা আলেমদেরকে ভালোবাসতে শিখো। ওয়ালা তাকুনিল খামিসাতা, নবী বলেন পঞ্চম নাম্বারে যেও না। আরেকটা নাম্বার আছে 5 নাম্বার। নাম্বার আমাদের জন্য খোলা আছে চারটা। কয়টা? চারটা। 5 নাম্বারে গেলে ফাতাহলিক, নবী বলেন তুমি ধ্বংস হয়ে যাবে। এখন 5 নাম্বারে কারা? আন তুবগিদাল ইলমা ওয়াহদাহু, ইলমের সাথে আলেমের সাথে যাদের দুশমনি, নবী বলেন ফাতাহলিক, ধ্বংস হওয়ার জন্য দুনিয়াতে তোমার আর কিছু লাগবে না। এজন্য আল্লাহ পাক বলেন ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা না জানো আলেমদের কাছে জিজ্ঞাসা করে করে জানো। মুহতারাম হাজরিন, বলছিলাম প্রতিবেশী অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীর হকের মধ্যে এটাও একটা হক। ঘর বাড়ি বানাইতে গেলে প্রতিবেশীকে একটু জানায়ও, কারণ তার সাথে পরামর্শ করলে রাস্তা খুলবে। তুমিও 1.5 ফিট ছাড়লা, সেও 1.5 ফিট ছাড়লো, দুইজনে এক হাত করে জায়গা ছাড়লে 3 ফিট জায়গা দিয়ে একটা মানুষ ঘরে তো যাওয়া যায়, চলাচল করা যায়। আর দুইজনে যখন রাস্তা বন্ধ করে দিবা, দুইজনের আলো বাতাস বন্ধ হয়ে গেল, তোমারও ক্ষতি হলো, তারও ক্ষতি হলো। নবী বলেন, ঘর বাড়ি উঠাইতে গেলে প্রতিবেশীর সাথে পরামর্শ করো, তার আলো বাতাস যেন বন্ধ হয়ে না যায়, প্রতিবেশীর হক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জায়গা জমি বিক্রি করতে গেলে প্রতিবেশীকে জানাইও, তার হককে শোভা আছে, তার দাবি আছে।
যদি সে বাজার মূল্য দেয়, ন্যায্য মূল্য দেয়, তাহলে তার কাছে বিক্রি করো, তাকে না জানায় বিক্রি করো না। যদি সে বাড়িতে না থাকে তার জন্য অপেক্ষা করো, অপেক্ষা করো। এখন তো জানানো সহজ, মোবাইলের মাধ্যমে মুহূর্তের মধ্যে জানানো যায়, মুহূর্তের মধ্যে টাকা পয়সাও পাঠানো যায়, কঠিন কিছু না। প্রতিবেশীকে জানাও, তার জন্য অপেক্ষা করো, যদি সে ন্যায্য মূল্য দিতে পারে তার কাছে বিক্রি করো। হঠাৎ করে এমন কারো কাছে বিক্রি করে দিও না যার কারণে তার চলাচলের রাস্তা একদম বন্ধ হয়ে গেল। এখন সে বলে হেলিকপ্টার ক্রয় করো বাড়িতে আসার জন্য। এমন কিছু দুষ্ট প্রতিবেশী আছে না নাই? আছে, এদিকে নাই। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীর দোষ গোপন করা এটা প্রতিবেশীর হক। আমার ছেলে মেয়ে আছে, আপনার ছেলে মেয়ে আছে, প্রত্যেকের সুবিধা অসুবিধা আছে না নাই? বাড়ি ঘর পাশাপাশি হওয়ার কারণে নজরে অনেক কিছু পড়তে পারে, কিন্তু এগুলি বলা যাবে না। প্রতিবেশীর দোষ গোপন করতে হবে, এটা প্রতিবেশীর হক। প্রতিবেশীর টুকটাক হাঁস মুরগি গরু ছাগল দিয়ে যে কষ্ট হয় এটা সহ্য করতে হবে, এটা প্রতিবেশীর হক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীর সুখে তুমিও সুখী হও। তার ঘরে একটা আনন্দের বিষয়, একটা লাভজনক ব্যবসা হয়েছে, তাদের ছেলেটা পরীক্ষায় ভালো পাশ করেছে, তাদের ভালো জায়গায় একটু আত্মীয়তা হয়েছে, হিংসা করো না, বরং তুমিও খুশি হও। তাদের ঘরে বিপদ আপদ, রোগ শোক, অ্যাক্সিডেন্টের রোগী কেউ মারা গেছে, অতএব তুমিও তাদের দুঃখে দুঃখী হও। আজকে তাদেরকে আর রান্না করতে দিও না, তুমি কিছু খাবার নিয়ে যাও তাদেরকে, শোকের মধ্যে তুমিও শরীক হও, প্রতিবেশীর হক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারা। যে ব্যক্তি প্রকৃত মুমিন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যে বিশ্বাস করে, আখিরাতকে যে বিশ্বাস করে, সে কোনোদিন তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বললেন? ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি। সূরা নিসার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, তোমার কাছের প্রতিবেশী, দূরের প্রতিবেশী। কাছের কারা? হাদিসে পাকের মধ্যে আসছে আল জিরানু সালাসা, প্রতিবেশী তিন ধরনের। কয় ধরনের? এক ধরনের প্রতিবেশী তার শুধু একটা হক, সে কি? সে হলো আমার আপনার ঘরের পাশে যদি অমুসলিম থাকে, সেও প্রতিবেশীর হক পাবে, তবে তার প্রতিবেশীর হক। আরেক ধরনের প্রতিবেশী হলো তার দুইটা হক, অর্থাৎ প্রতিবেশী সে মুসলিম, তাহলে তার জন্য দুইটা হক, প্রতিবেশীর একটা হক, মুসলিম হওয়ার কারণে আরেকটা হক। আরেক ধরনের প্রতিবেশী হলো তার তিনটা হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই প্রতিবেশী হলো যে প্রতিবেশী মুসলমান আবার আত্মীয়, তাহলে প্রতিবেশীর হক, মুসলমানের হক, আত্মীয়তার হক, এই প্রতিবেশী হলো সর্বোত্তম প্রতিবেশী। তিন ধরনের প্রতিবেশী যারা আছে প্রত্যেকের সাথে ভালো আচরণ করতে হবে। মুহতারাম হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে প্রতিবেশীর হকের কথাগুলি বললেন, এগুলি যদি পরস্পরে আমরা প্রত্যেকে যদি রক্ষা করি, ও ভাই, এমন জায়গায় বাঁধো ঘর যেথায় কিছু আপন কিছু পর। আমার আম্মা বলতেন, খুব শিক্ষিত ছিলেন না, আছেন এখন বয়স হয়ে গেছে, তবে পড়ালেখার প্রতি ওনার অনেক গুরুত্ব। আমরা চার ভাই আল্লাহর শুকর সবাই হাফেজ আলেম, সবাই মাদ্রাসার খেদমত, বোন বিয়ে দিয়েছে সেখানে তারাও আলেমরা হয়েছে। তো উনি শিক্ষিত না, তবে আলেমের এত দরদ, এত মায়া। আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা ছিল, এখন অনেক বড় মাদ্রাসা। এই মাদ্রাসার যত মরিচ বাটা, যত হলুদ বাটা, যত মশলা বাটা ছিল, আম্মা এগুলি বলতেন যে এগুলি নিয়ে আসো, আমি বেটে দেব। মাদ্রাসার হলুদ বাটা, মরিচ বাটা, মাদ্রাসার খেদমতের উসিলায়, আমার আম্মার এই খেদমতের উসিলায় আল্লাহ পাক আমাদেরকে এই রাস্তায় রাখছেন। আলেমদেরকে দিল থেকে মহব্বত করতে হবে, আশেপাশে মাদ্রাসাগুলির খবর নিতে হবে, শীতের মধ্যে কারা কারা কষ্ট করছে, কাদের কার্পেট আছে, কাদের কার্পেট নাই, কোন ছেলেটা, কোন এতিম ছেলেটার গায়ে কাপড় নাই, খবর নিতে হবে। যদি এমন খবর নেই তাহলে আমার ঘর থেকে আল্লাহ আলেম তৈরি করবে। আম্মা বলতে এমন জায়গায় বাঁধো ঘর যেথায় কিছু আপন কিছু পর। সবাই আপন হলেও থাকা একটু কষ্ট হয়ে যায়, আবার সবাই পর হয়ে গেলেও সেখানে থাকা একটু কঠিন হয়। এমন জায়গায় বাঁধো ঘর যেথায় কিছু আপন কিছু পর। এই জন্য প্রতিবেশী দুই ধরনের, একটা হলো স্থায়ী আর একটা হলো অস্থায়ী। কোথাও যাচ্ছি সফরে, সহযাত্রী, সেও প্রতিবেশী, কিন্তু মঞ্জিলে মাকসাদে পৌঁছা গেলে শেষ। একসাথে হাটে বাজারে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, ওখান থেকে এসে গেলে শেষ, ঠিক আছে না? এই জন্য স্থায়ী অস্থায়ী না, ঘরের পাশে যে প্রতিবেশী স্থায়ী প্রতিবেশী। আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে বান্দার হকগুলি আদায় করে দেওয়ার তৌফিক দান করে, পরস্পরে মিলে ঝুলে প্রতিবেশীর হক আদায়ের তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। উঠবেন না, এক এক ফুলের এক এক ঘ্রাণ। আমরা সাধারণত দেখি যে এখন মানুষ বক্তামুখী হয়ে গেছে, এটা ভুল। এটা কি ভুল? আপনার মসজিদের খতিব, আপনার মসজিদের খতিব বয়ান করে শুনবেন, দিনমুখী হতে হবে। দিনের কথা যেই বলে, দিনের কথা আপনার বাড়ির আশেপাশে যত ওলামায়ে কেরাম তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। একজন আমি বয়ান করলাম, ওইটা ভাইকে চলে গেলেন, এমন যেন না হয়। শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ ভাই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসছেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। জাযাকুমুল্লাহ খাইরান।
আলহামদুলিল্লাহ, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, সময় স্বল্পতার জন্য হযরতকে আমরা আরো দীর্ঘ সময় দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে আমার।
السلام عليكم ورحمة الله وبركاته. الله وبركاته.